এবার আমরা কাটুম কি জানি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ। অনেকদিন পরে আপুরা ভাইয়ারা একটা চিড়েকুটে পড়ুম। তো কেক ব্লাস্টেত্তুন আপু আমার লাই কেক পাঠাইছে, তো আপু একটা চিড়েকুটা দিছে, অনেক বড় চিড়েকুটা। একটু পড়ে শোনাই আপনাদেরকে। প্রিয় রাখিবু, আপনার সহজ করে জীবন উপভোগ করা, মানুষকে মানুষ মনে করে সকলের সাথে মিশে যাওয়া এবং নিজেকে আজীবন এভাবে রাখার জন্য অনুরোধ করছি, আমাকে মুগ্ধ করে। আপনার কন্টেন্টগুলো দেখে আমার মনে হয়েছে আপনি প্রকৃতি পছন্দ করেন, আসলেই পছন্দ করি। জবা থিমের কেকটি আমি করেছি, আপনার ওইখানে জবা দিয়ে যে ভিডিওটি করেছিলেন ওই বিষয়টি থিম করে ভ্যানিলা ফ্লেভারের জবা কেক। বা, ভ্যানিলা ফ্লেভারের আবার জবা কেক! আচ্ছা, খুললে কইতে পারুম। আপনার ও ভাইয়ার অ্যানিভার্সারির জন্য রেড ভেলভেট কেকও ক্রিম চিজের করা হয়েছে। আর চকলেট কেকটি করেছি কাদের জন্য জানেন? এদের জন্য। আচ্ছা যাক, কেকগুলো পছন্দ হবে আশা করি। আপু, আপনার কন্টেন্টগুলো এত জীবন্ত এবং আমার অনেক পছন্দের। আমি জানি না আমার কতটা দিতে পেরেছি, কিন্তু আমি চেয়েছি আপনার প্রতি আমার ভালোবাসা এই কেকের মাধ্যমে ফুটিয়ে তুলি। আপনার ও ভাইয়ার সম্পর্ক অনেক অনেক মধুর হোক, আল্লাহর কাছে দোয়া করি। ইতি আপনার একজন শুভাকাঙ্ক্ষী রেশমা খন্দকার, owner of Cake Blast। আপুরা ভাইয়ারা, এই চিড়েকুটাটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। কেক বাস্ট থেকে আমি দেখাই। আপু যেহেতু বলছে জবা থিমের কেক করছে, আমি একটা একটা করে খুলি। দেখেন আপুরা ভাইয়ারা, দাঁড়ান আন্টি দেখাই। এটা একটা একটা করে খুলি। এটা হচ্ছে জংলা টাইপের করছে। ওয়াও, সত্যি কথা, এতগুলা আমরা কেক খাইছি বা দেখছি, এরকম ইউনিক কেক আমি আজকে প্রথম পাইলাম, মানে বাংলাদেশে একটা দেখলাম। দেখি 2 নাম্বারটা খুলি তো। বিসমিল্লাহ। ও আল্লাহ, এ তো পুরা একটা ফুটন্ত জবা, মনে হইতেছে অরিজিনাল জবা ফুটি রইছে। আমি এটা কেমনে খুলুম জানি না। দাঁড়ান আপুরা ভাইয়ারা, আমি যদি একটু, জানি না আমি বার করতাম হাত। মানে কি সুন্দর! দেখেন আপু ভাইয়ারা, এটা আমার অ্যানিভার্সারির জন্য আপু, মানে আমি সত্যি অবাক হয়ে গেছি। ও, কি সুন্দর, কি সুন্দর! আচ্ছা, এটা কি দেখি তো না? এটা দাঁড়া, দাঁড়া। ওয়াও, মানে আপুর, মানে আমি জানি না আল্লাহ মানুষকে কত প্রতিভা দেয়।
একটা মোমবাতি।
দাঁড়াও মা, একটু কথা বলতে দাও। মানে এত সুন্দর করে আপু আমার জন্য এই কেকগুলা বানাইছে। আসলে মানুষের প্রতিভার আসলে শেষ নাই। আমি সত্যি কথা যেটা, আমার কাছে মনে হইতেছে জীবিত, মানে গাছ থেকে সদ্য পাড়ি আনা একটা জবা ফুল। দেখেন জবা ফুলের কলিগুলা কি সুন্দর করে করছে, আপনার পাতাগুলা দেখেন কি সুন্দর করে করছে। এবং এই জবা ফুলটা কিন্তু খাওয়া যাবে, এই কলিটাও খাওয়া যাবে। তার সাথে দেখেন আপুরা ভাইয়ারা, এই যে টেক লাভ, একটা আপনার জঙ্গল থিম করে আপু এই কেকটা করছে। এটা কি ফুল নাম আমি জানি না, কিন্তু দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। আর এটা হইছে হার্ট শেপ দিয়ে করছে। Wow, happy anniversary, মানে হ্যাপি অ্যানিভার্সারি দিয়ে করছে, মানে ভয়ানক লেভেলের সুন্দর, খালি সুন্দর না, অনেক সুন্দর। আমরা এখন কেকগুলা কাটবো। আগে ছবি তুলে পারি না। অনেকদিন পরে আপুরা ভাইয়ারা একটা চিড়েকুটে পড়ুম। তো কেক ব্লাস্টেতুন আপু আমার লাই কেক পাঠাইছে, তো আপু একটা চিড়েকুটা দিছে, অনেক বড় চিড়েকুটা। একটু পরে শোনাই আপনাদেরকে। প্রিয় রাখিবু, আপনার সহজ করে জীবন উপভোগ করা, মানুষকে মানুষ মনে করে সকলের সাথে মিশে যাওয়া এবং নিজেকে আজীবন এভাবে রাখার জন্য অনুরোধ করছি, আমাকে মুগ্ধ করে। আপনার কন্টেন্টগুলো দেখে আমার মনে হয়েছে আপনি প্রকৃতি পছন্দ করেন, আসলেই পছন্দ করি। জবা থিমের কেকটি আমি করেছি, আপনার ওইখানে জবা দিয়ে যে ভিডিওটি করেছিলেন ওই বিষয়টি থিম করে ভ্যানিলা ফ্লেভারের জবা কেক। বা ভ্যানিলা ফ্লেভারের আবার জবা কেক, আচ্ছা খুললে কইতে আরো। আপনার ও ভাইয়ার অ্যানিভার্সারির জন্য রেড ভেলভেট কেকও ক্রিম চিজের করা হয়েছে, আর চকলেট কেকটি করেছি কাদের জন্য জানেন? এদের জন্য। আচ্ছা যাক, কেকগুলো পছন্দ হবে আশা করি। আপু, আপনার কন্টেন্টগুলো এত জীবন্ত এবং আমার অনেক পছন্দের। আমি জানি না আমার কতটা দিতে পেরেছি, কিন্তু আমি চেয়েছি আপনার প্রতি আমার ভালোবাসা এই কেকের মাধ্যমে ফুটিয়ে তুলি। আপনার ও ভাইয়ার সম্পর্ক অনেক অনেক মধুর হোক, আল্লাহর কাছে দোয়া করি। ইতি আপনার একজন শুভাকাঙ্ক্ষী রেশমা খন্দকার, owner of cake blast. আপুরা ভাইয়ারা, এই চিড়েকুটাটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
কেক বাস থেকে আমি দেখাই। আপু যেহেতু বলছে জবা থিমে কেক করছে, আমি একটা একটা করে খুলি। দেখেন আপুরা ভাইয়ারা, দাঁড়ান আন্টি দেখায়।
জবা ফুলের তো।
এটা একটা একটা করে খুলি। এটা হচ্ছে জংলা টাইপের করছে। ওয়াও, সত্যি কথা, এতগুলা আমরা কেক খাইছি বা দেখছি, এরকম ইউনিক কেক আমি আজকে প্রথম পাইলাম, মানে বাংলাদেশে একটা দেখলাম। দেখি 2 নাম্বারটা খুলি তো। বিসমিল্লাহ। ও আল্লাহ, এ তো পুরা একটা ফুটন্ত জবা মনে হইতেছে, অরিজিনাল জবা ফুটি রইছে। আমি এটা কেমনে খুলুম জানি না। দাঁড়ান আপুরা ভাইয়ারা, আমি যদি একটু জানি না আমি বার করতাম হাত। মানে
জবা ফুল।
কি সুন্দর। দেখেন আপু ভাইয়ারা, এটা আমার অ্যানিভার্সারির জন্য আপু, মানে আমি সত্যি অবাক হয়ে গেছি। উ কি সুন্দর, কি সুন্দর। আচ্ছা এটা কি দেখি তো না, এটা দাঁড়া দাঁড়া। ওয়াও, মানে আপুর মানে আমি জানি না আল্লাহ মানুষকে কত প্রতিভা দেয়।
একটা মোমবাতি।
দাঁড়াও মা, একটু কথা বলতে দাও। মানে এত সুন্দর করে আপু আমার জন্য এই কেকগুলা বানাইছে। আসলে মানুষের প্রতিভার আসলে শেষ নাই। আমি সত্যি কথা যেটা আমার কাছে মনে হইতেছে জীবিত, মানে গাছ থেকে সদ্য পাড়ি আনা একটা জবা ফুল। দেখেন জবা ফুলের কলিগুলা কি সুন্দর করে করছে, আপনার পাতাগুলা দেখেন কি সুন্দর করে করছে। এবং এই জবা ফুলটা কিন্তু খাওয়া যাবে, এই কলিটাও খাওয়া যাবে। তার সাথে দেখেন আপুরা ভাইয়ারা, এই যে টেক লাভ, একটা আপনার জঙ্গল থিম করে আপু এই কেকটা করছে। এটা কি ফুল নাম আমি জানি না, কিন্তু দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। আর এটা হইছে হার্ট শেপ দিয়ে করছে। Wow, happy anniversary, মানে হ্যাপি অ্যানিভার্সারি দিয়ে করছে, মানে ভয়ানক লেভেলের সুন্দর, খালি সুন্দর না, অনেক সুন্দর। আমরা এখন কেকগুলা কাটবো। পুরা ভাইয়ারা, কেক দেখি তো মানে অবাক হয়ে যাই। এর মনে হয় যে দেখেন টেবিলটা লড়ের আর মনে হইতেছে বাতাসে জবা ফুলটা লড়ি যাইতেছে, দেখেন আপুরা ভাইয়ারা। মানে আমি এত সুন্দর কেক, এত সুন্দর থিম খুব কম দেখছি, তাও আপু এত সুন্দর করে বানাইছে। আমি আপুগো পেজের লিঙ্ক দিয়ে দিতেছি। এই কেকটা অসম্ভব লেভেলের সুন্দর, সাথে এই কেকটা তো আরও অসম্ভব লেভেলের সুন্দর। চলেন কেকগুলো এখন কাটি। মানে আপু আবার একটা মোমবাতিও দিয়ে দিছে, কিন্তু মোমবাতি ধরে না কা দিচ্ছে। তো আমরা এখন মোমবাতিটা হুমাই। আর হুমাইতাম না? আচ্ছা, আর বোনজি হুমাইছে, সমস্যা নাই, একই কথা। আপুরা ভাই, আঁর বোনজি হুমাইছে আর আঁই হুমানি একই কথা। বিসমিল্লাহ, দেখেন আপুরা ভাইরা কাজ তো, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ইতা, ইতা, এটা হচ্ছে রেড ভেলভেট। এটা মনে হয় রেড ভেলভেট না? হ্যাঁ, এটা হচ্ছে রেড ভেলভেট। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে রেড ভেলভেটটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। না, তোমরা হালাই কেন খাইতেন না? দাঁড়া, বিসমিল্লাহ। অনেক মজা। অনেক মজা আপু, thank you so much আপু। কেমন না নাবু?
অনেক মজা এটা। এটা।
মানে রেড ভেলভেট কেকটা অসম্ভব মজা। কোনটা কাটবো? এটা? এটা? বিসমিল্লাহ। কেক লাভ।
পড়েও গেল। এত সফট এটা। একটা খেতে পারবে।
এত বড় কেক, এত উঁচা কেক। দেখেন আপুরা ভাইয়ারা, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। চলেন। যেভাবে আঁই খামু আগে, তারপর তোরে দেবো। কেমন?
অসম্ভব মজা। মারিয়ার হাব্বি, তুমি দেখলে কেক বাস্টের কেক খাই, মানে কইতা যে আপু খুব মজার কেক বানাইছেন। এটা খাও, একটা ফ্রিজ আনো তো তোমাদের জন্য, আমি ওরে দিই। একটা ফ্রিজ আনো, নাও, এটা তুমি খাও, এটা খাও, দাঁড়াও, আগে তোমারে দিই, নাও। এবার আমরা কাটুম কি জানেন? জবা ফুলের জবা থিমের কেকটা। এটা বলে খন যায় চাই, বিসমিল্লাহ। আসলে অনেক মজা। চলেন এবার আমরা এটা কাটি। বিসমিল্লাহ। আপুরা ভাইয়ারা, এই যে দেখেন, চারটা লেয়ারের জবা ফুলের কেক।
অনেক বড়।
এটা খাই, যেমন সফট, আপু একদম মিষ্টি কম দিয়ে বানাইছে, তার মানে আপু আমার ভিডিও রেগুলার দেখে, আপু জানে আমি চিনি কম খাই। বিসমিল্লাহ। অনেক মজা। আপনারা যারা ডিফারেন্ট ডিফারেন্ট থিম কেকগুলো পছন্দ করেন, যেমন জবা ফুল, এই ধরনের ফুল, জঙ্গল থিম, বেবি থিম, তারা কেক ব্লাস্টেরত্তুন এই কেকগুলো অর্ডার করতে পারবেন। Thank you so much cake ব্লাস্টকে এত সুন্দর কেকগুলা পাঠানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনার বিজনেস অনেক বড় করুক, দোয়া করি। কেক নাও, খাও, আসো, এখান দিয়ে খাও না, খাও। কেকগুলো অনেক মজা, অনেক মজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপুরা ভাইয়েরা, আল্লাহ হাফেজ।